আন্টি, চান্স পাওয়ার পর আপনার অনুভূতিটা কেমন ছিল?
আমার অনুমতি মানে এতটা ভালো লাগছে যে আমার মেয়ে যে চান্স পেয়েছে, আমি খুব খুশি।
খুব খুশি। আচ্ছা, আসলে আমরা জানি হচ্ছে মা বাবারা আমাদের কাছে অন্য কিছুই চায় না, জাস্ট চায় যে তার সন্তানটা একটু ভালো থাকুক, তার সন্তান একটু ভালো জায়গায় যাক, এই বিষয়। আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় তেইশ বেচে সদ্য চান্স প্রাপ্ত আমাদের সাথে আছে অপরাজিতা সাহা। তো অপরাজিতা, তুমি প্রথমেই হচ্ছে তোমার পরিচয়টা দিবে, তোমার কলেজটা মেনশন করে,
আমার নাম অপরাজিতা সাহা, আমি শামসুল হক স্কুল অ্যান্ড কলেজ থেকে আসছি।
আর তোমার মেরিট পজিশন ঢাকা বিশ্ববিদ্যালয় চারশো ত্রিশতম হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো।
হ্যাঁ, চারশো তিরিশ তিরিশ। হ্যাঁ,
তো আজকে আমরা শুনবো অপরাজিতার চান্স পাওয়ার গল্প। সাথেই হচ্ছে আন্টি আছেন, অর্থাৎ অপরাজিতার মা আছে। তো এই জায়গাটায় আমি প্রথমেই হচ্ছে বলবো যে আন্টি, চান্স পাওয়ার পর আপনার অনুভূতিটা কেমন ছিল?
আমার অনুমতি মানে এতটা ভালো লাগছে যে আমার মেয়ে যে চান্স পেয়েছে, আমি খুব খুশি।
খুব খুশি। আচ্ছা, আসলে আমরা জানি হচ্ছে মা বাবারা আমাদের কাছে অন্য কিছুই চায় না, জাস্ট চায় যে তার সন্তানটা একটু ভালো থাকুক, তার সন্তান একটু ভালো জায়গায় যাক, এই বিষয়টাই হচ্ছে। আর আঙ্কেলের কথাটা যদি বলেন।
উনি নেই, উনি মৃত।
এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি নেই। হ্যাঁ হ্যাঁ,
আমি যখন এক্সাম দিই, এক্সাম এইচএসসি এক্সামের মাঝে আব্বু মারা যায়।
ইন্টার
আচ্ছা আচ্ছা, যাক, আঙ্কেল থাকলে অবশ্যই হচ্ছে আঙ্কেলও
আব্বু
উনি অনেক খুশি হতো।
খুশি হতেন, খুশি হতেন। হ্যাঁ,
ইন্টার মানে পরীক্ষার মাঝখানে উনি মারা গেছে।
আচ্ছা আচ্ছা, ইন্টারভিউ। তো এই জায়গাটায় অপরাজিতা, আমি তোমার কাছ থেকে এখন যে জিনিসটা জানতে চাইবো এটা হলো, সামনে যারা আছে তারা কিভাবে প্রস্তুতিটা নিতে পারে, তুমি কিভাবে প্রস্তুতিটা গুছিয়ে নিয়েছিলে?
আমি বলবো যে এইচএসসি থেকে এইচএসসি পড়াটাকে ফোকাস করতে, ওখানে সব কিছু মোটামুটি অ্যাডমিশনের অর্ধেকটা হয়ে যায়। মানে এইচএসসির যে মেইন বইটা থাকে টেক্সট বুক বাংলা, তারপর ইংলিশে যে টেক্সট বুকগুলা, তারপর রিটেনটা, ওইটা যদি এইচএসসিতে ভালোভাবে করে মোটামুটি অর্ধেকটা হয়ে যায়। আর সাধারণ জ্ঞানের জন্য যে পৌরনীতি, তারপর ভূগোল, ইতিহাস, ওগুলা এইচএসসিতে পড়লে অর্ধেকটা হয়ে যায়। আর তারপর যদি বলে কোশ্চেন ব্যাংক অ্যানালাইজ, তো কোশ্চেন ব্যাংক অ্যানালাইজ করার পর যেই আমি মূলত সব বিষয় যে পড়তে হবে তা না, সব টপিক যে ইম্পর্টেন্ট তাও না, আগে টপিক ধরে ধরে অ্যানালাইজ করতে হবে, তারপর আমাকে দেখতে হবে যেমন রাইট ফর্মস অফ ভার্ব, তারপর বাংলার ক্ষেত্রে গ্রামারের বানান, উচ্চারণ, এগুলো সবসময় আসে, আগে ওইগুলো মেনশন করে আগে ফোকাস করতে হবে, তারপর পড়তে হবে।
তারপর পড়তে হবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর যদি আর অবশ্যই এক্সাম দিতে হবে প্রচুর করে।
এক্সাম, হ্যাঁ, প্রচুর এক্সাম দিতে হবে।
হ্যাঁ।
তো তোমরা হচ্ছে অপরাজিতার কাছ থেকে এই বিষয়গুলো ভালো করে আয়ত্ত করে নাও, নোট করে রাখো যে এই বিষয়গুলো দেখে দেখে তোমরা পড়লে ইনশাল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয় কঠিন কিছু নয়, সহজ একটা বিষয়। তো অপরাজিতা এবার হচ্ছে সমাজবিজ্ঞান সাবজেক্ট নিয়ে পড়ছে, ইনশাল্লাহ তোমরাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স পাবে আগামী আগামীতে। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।